কোকাকোলার থিম কেকের পিকচারটা আপলোড করার পরে সবার একটাই রিকোয়েস্ট, আপু কোকাকোলা থিম কেকের পুরো ভিডিওটা দেখতে চাই। তো তোমাদের জন্য আমি সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা বেশি ভালো লাগবে। কোকাকোলা কেক তৈরি করতে হলে এখানে প্রথমে আমাকে একটা খালি কোকাকোলার বোতল নিয়ে নিতে হবে। আর বোতলটা হচ্ছে অবশ্যই পানি শুকনো করে নেবেন, একদম পরিষ্কার একটা বোতল নিয়ে নেবেন। আর বোতলটা এভাবে একটা এন্টিকাটার দিয়ে দুই ভাগে ভাগ করে নেবেন। নিচের সাইডের অংশটা বেশিখানি রাখবেন আর উপরের সাইডের অংশটা কম রাখে হচ্ছে বোতলটা কেটে নেবেন। এরপরে ফুটন্ত গরম পানির মধ্যে পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে ডার্ক চকলেটটা গলিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি হোয়াইট চকলেটটাও সেম প্রসেসিংয়ে মেল্ট করে নিয়েছি। পুরোটাই হচ্ছে আমি একদম ফুটন্ত গরম পানির মধ্যে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে চকলেটটা সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। আর এই গরম চকলেটটি আমি হচ্ছে বোতলের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, কারণ এই হোয়াইট চকলেটটা হচ্ছে জমে যায়। জমাট বেঁধে গেলে কিন্তু এই চকলেট দিয়ে একবারেই কাজ করতে পারবেন না, কারণ এখানে কিন্তু অন্য কোনো কিছু মিক্স করা নেই, খালি শুধু চকলেটগুলোই আমি মেল্ট করে নিয়েছি। এটা এখানে ডার্ক চকলেটটাও কিন্তু সেম প্রসেসিংয়ে আমি হচ্ছে মেল্ট করে নিয়েছি। এখানে একটু অন্য কিছু নেই, একদম সম্পূর্ণটাই পুরোপুরি ডার্ক চকলেট মেল্ট করে নেওয়া, যার কারণে হচ্ছে গরম অবস্থায় আমাকে কাজটা করতে হচ্ছে। এখানে বোতলটা হচ্ছে পুরোটাই একদম চকলেট দিয়ে কাভার করতে হবে। এইভাবে হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাভার করছি যাতে সমানভাবে চার সাইডে লাগে, যখন আমি ডিমোল্ড করতে যাব যাতে তখন পাতলা না হয়ে ভেঙে যায়। আর এই প্রসেসিংটা আমি কয়েকবার করেছি, 2-3 বার করেছি, যাতে করে এই চকলেটের কোটটা অনেক মোটা টাইপের হয় আর এটা আমার ডিমোল্ড করতে যাতে কষ্ট না হয়। এই জন্য চেষ্টা করবেন একদম মোটা করে তৈরি করতে। আর তৈরি করে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম মিনিমাম 6-7 মিনিট। 6-7 মিনিট রাখার একটাই কারণ, যখন আমি এটা বের করব তখন সঙ্গে সঙ্গে এটা নরম হয়ে যাবে না আর এটা ভেঙেও যাবে না। আর সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করেই কিন্তু এখানে ডিমোল্ড করতে যাবেন না, অবশ্যই একটু সময় নেবেন, জাস্ট কয়েকটা সেকেন্ড সময় নিলে এটা এমনি এমনিই সেরে আসবে। তো দেখতেই পাচ্ছেন উপরের অংশটা আমি ওভাবে হচ্ছে ছাড়িয়ে নিয়েছি। এবার নিচের অংশটা আমি সুন্দর করে ছাড়ানোর চেষ্টা করব। আর এই নিচের অংশটা ছাড়াতে আমার অনেক বেশি টাইম লেগেছে, কারণ হচ্ছে এটা দেখতে অনেক সহজ বাট তৈরি করতে খুবই কষ্ট। এই ধরনের মোটা প্লাস্টিকের বোতল থেকে আলাদা করে চকলেট কোটটা বের করতে অনেকটা কষ্ট, আপনাদেরও অনেক কষ্ট হবে। তবে এটা কিন্তু অনেকটা সময় এবং ধৈর্য সহকারে করবেন, যাতে করে এই কাজটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। এখানে কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করতে যাবেন না। এখানে যদি আপনারা তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আপনার সারাদিনকার কষ্টই বৃথা যাবে আর এই চকলেটের কোটটা ভেঙে যাবে। আর এই জন্য এই কাজটা আমার করতে অনেক সময় লেগে গিয়েছিল, যার কারণে আমি ধৈর্য সহকারে আস্তে আস্তে করে এই জিনিসটা বের করছি। আর এটা বারবার ডিপ ফ্রিজে রেখে রেখে বের করতে হয়েছে, কারণ হচ্ছে এই চকলেটটা হাতের মধ্যে রাখলে হাতের তাপমাত্রায় কিন্তু নরম হয়ে গলে যাচ্ছিল, যার কারণে বারবার ডিপ ফ্রিজে রেখে একটু একটু করে ছাড়াচ্ছিলাম। একটু একটু করে বের করবেন, একটু একটু করে ডিপ ফ্রিজে রাখবেন, এতে করে আপনার এই চকলেটের কোটটা কোনোভাবেই ফেটে যাবে না অথবা ভেঙে যাবে না, গলেও যাবে না।
এরপরে আমি এই বোতলের চকলেটের কোটের মধ্যে আমি সুন্দর করে চকলেট কেক স্লাইস করে রেখেছিলাম, একদম বোতলের আকৃতি করেই বোতলের মাপ দিয়ে কেটে রেখেছিলাম চকলেট কেক, তো সেভাবে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চকলেট কেকের সঙ্গে, চকলেট কেক বেসের সঙ্গে দিয়ে দিচ্ছি চকলেট গানাশ আর হচ্ছে চকলেট ক্রিম। এইভাবে লেয়ার বাই লেয়ার কম্বিনেশনে আমি কেকটা তৈরি করেছি। ভিতরেরটা কিন্তু পুরোটাই চকলেট কেক, চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে ভরপুর করে দিয়েছি। এবার এই বোতলের বাকি অংশটুকু আমি লাগিয়ে দিয়ে উপরে একটা লোগো লাগিয়ে দিলেই কিন্তু একদম পারফেক্ট কোকাকোলার মতোই লাগবে। এই কেকটা যতটা সহজ মনে হলো দেখে, আসলে কিন্তু এতটাও সহজ না। যে তৈরি করেছে সেই বোঝে যে কতটা কষ্ট। এই জন্য এই কোকাকোলা কেকটা যেই তৈরি করতে যাবেন অনেক ধৈর্য নিয়ে করবেন, অনেক সাবধানতার সঙ্গে কাজটা করবেন, এতে করে আপনার কাজটা পারফেক্ট হবে এবং সুন্দর হবে। তাড়াহুড়া করলে কিন্তু কাজটা কখনোই পারফেক্ট হবে না। এবার আমি বোতলের ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আর এখানে যে লোগোটা লাগিয়েছিলাম, ঢাকনাটা লাগিয়েছিলাম, এই দুটো খাওয়া যাবে না, বাট সব কিছুই খাওয়া যাবে। এই দুটো হচ্ছে নন এডিবেল, আমি প্রিন্ট করে লাগিয়ে দিয়েছিলাম। আর বোতলের ঢাকনাটা হচ্ছিল কোকাকোলার বোতলেরই, আর এখানে যে লোগোটা লাগালাম এটা কিন্তু কোকাকোলার লোগোই, সেমটাই আমি হচ্ছে লাগিয়ে দিয়েছি কেকের উপরে। দেখতেই পাচ্ছেন কেকের ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার কাছে তো এই কোকাকোলা থিম কেকটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।